তো খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি অনয় এখানে দাঁড়িয়ে আছে। আমাদের সব ব্যাচেলার্স বয়েজদের ঘর, যেখানে কিনা রাজকুমার জুতো ঝাড়ছে। তার পাশে হচ্ছে ভগত ভগত রুম। টেবিল আমরা ঠাপাবো। Hi guys, welcome to Bong Jokers vlog. কী ভাবছো ভ্লগটা কেন এইভাবে স্টার্ট করছি, আর কোথায় বা আমি, আর বাকিরাই বা কোথায়, সব দেখাচ্ছি। তো খোলার সাথে সাথে দেখতে পাচ্ছি অনয় এখানে দাঁড়িয়ে আছে, ওনারা স্টাইল আছে।
সাটা ভাঙা টিকটকার।
তো এটা হচ্ছে আমাদের টেন্ট, আমরা এখানে আছি তার কারণ
मैं नहीं बताऊंगा।
এখানে সবাই আছে দেখতে পাচ্ছ, এখানে অনয় আছে, ওখানে prakash দা আছে।
চলো চলো চলো।
তার কারণ আমরা আছি সেটা হলো মৌসুনি আইল্যান্ডে। আহ বলতে পারো অনেকটা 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 মিনি গোয়া ভাইব আছে, মিনি গোয়া ভাইব। বিশ্বাস করো আমি এর আগে দীঘা গেছি, বকখালি গেছি, আরও অনেক এরকম সমুদ্রের ধারে আর কি গেছি। তো সেইখানে এই ব্যাপারটা নেই। আর আমরা আছি হচ্ছে অলিভিয়া গেস্ট হাউস। তো খুব সুন্দর, খুব সুন্দর। আর বাকি তোমাদের দেখাচ্ছি যে এখানে কি কি ব্যবস্থা আছে, কি করতে পারবে তোমরা আসলে, আর জায়গাটা তো অসাধারণ। তো প্রথমত তো thank you so much Olivia রিসর্টকে, কারণ এনারা প্রচুর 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 হেল্প করেছে আমাদের। আর ব্যাস এটুকুই বলবো, তোমরা আসো, মজা নাও। আর আমাদের ডিসক্রিপশনে বাকি সব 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 রকম ডিটেলস দেওয়া আছে। তো গাইজ চলো আমি দেখাচ্ছি কি কি হচ্ছে কি না হচ্ছে, কত মজাটাই না আমরা করছি আর কি কি করছি। তারপর কি হচ্ছে কি হচ্ছে,
হ্যাঁ, ভিডিও করব, তার জন্য মানে রিলস ভিডিও করব, তার জন্য গান সিলেক্ট করছি। চালালে কপিরাইট হয়ে যাবে, কিন্তু কেস কি হবে, একটু কোরিওগ্রাফি হবে, একটু ডান্স হবে, আর তোমরা দেখতে পারবে আমাদের রিলস, মানে ইনস্টাগ্রাম রিলসে গেলে দেখতে পারবে।
এই জায়গাটায় আমরা আছি, মানে হেভি জায়গা। এইটা হচ্ছে আমাদের সব ব্যাচেলার্স বয়েজদের ঘর, যেখানে কিনা রাজকুমার জুতো ঝাড়ছে। আর তার পাশে হচ্ছে ভগত ভগত রুম। আর এখানেও এগুলো হচ্ছে ভগত ভগত এরিয়া, এখানে prakash দার আমি যাই রাত্রিবেলা।
ये फंस गया सी एम।
আমি আর তুই করি, তাই তো।
দেখেছিস ওর সাইড বিজনেস আছে, আমি ঠিক জানতাম।
আচ্ছা, তো এই কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটাই হয়। তো এখন টাইম হচ্ছে পাঁচটা পঁচিশ, তো আমরা এখনো লাঞ্চই করিনি। বসদা লাঞ্চ টাঞ্চ করবো তো?
Yes, we are launching.
ভাই
अरे कहना क्या चाहते हो?
গাইজ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। প্রায় বাজে এখন ছটা, পাঁচটা পঁচিশ বাজে।
পাঁচটা পঁচিশ বাজে।
তো আমরা এতটাই ব্যস্ত ছিলাম রিলস ভিডিও করতে গিয়ে, তো যাই হোক আমাদের খাবার অনেকক্ষণ ধরে রেডি রয়েছে, বাট আমাকে বললো ফোন করে ওখান থেকে যে গরম করে দেবে খাবারটা, আবার ঠিকঠাক অসুবিধা নেই, গরম করে দেবে।
কন্টেন্ট ক্রিয়েটার তো হয় একটু একটু। হ্যাঁ, যখন তোমরা চাইবে তখনই খাবার তোমাদের দেওয়া হবে।
তো চলো গিয়ে লাঞ্চে, মানে যেটা এখন টিফিন টাইম আমাদের, ঠিক আছে?
খাবার টেবিলে দেখা হচ্ছে।
খাবার টেবিলে কি কি দেয়, মানে কি কি খাবার দিয়েছে
খাবার টেবিলে আমরা ঠাপাবো।
আরে ভাই ভাই ভাই, আরে ভাই,
এই দাও।
আমার যে মটনটা ছিল, ও আচ্ছা সন্ধ্যেবেলা আসছে, মানে একটু পরে আসছে, ঠিক আছে।
ই ওখান থেকে আলাদা করে ঘুষ দিয়েছে, বুঝলি তো?
তুমি ধরা পড়ছে মটন বলে, তারপর বলছে সন্ধ্যাবেলা আসে, সন্ধ্যা হয়ে গেছে, ওটাই বুঝতে পারে না।
ঠিক আছে, ভাই খাবার নিয়ে চলে এসছে, কারণ এখন টাইম হচ্ছে ছটা, ছটার সময় আমরা লাঞ্চ করছি।
আর ওকে ফোন করো ভাই।
কি বলতে চাস?
আর
খিদে পাইছিল?
খাবো ভাই।
খা, দেখি কি খাবার আছে দেখা।
পেঁয়াজ খাবি ভাই তুই?
আরে পেঁয়াজটাই কেন খাবি ভাই? ইয়ে তোর যা পারে তাই নিয়ে নেয়। ওকে, সো বলো আজকে কি কি খাবার আছে ভাই?
তো সঙ্গে আছে ডাল, সঙ্গে ছিল আলু ভাজা, এখানে এখানে ডাল ছিল যেটা আমি মেখে ফেলেছি, আলু ভাজা ছিল যেটা আমি মেখে ফেলেছি, এটা লেবু ছিল তার আমি ছ্যাদরা বার করে দিয়েছি, আর সঙ্গে আছে দুটো পেঁয়াজ, আর এখানে আছে বাঁধাকপি, চিংড়ি, আর এখানে আছে পোনা মাছ,
আমি একটু কাছে এসে দেখাই। সবই তো ছিল মনে হচ্ছে, তুই তো সব অলরেডি শেষ। মাছের কালিয়া।
পোনা মাছ।
পোনা মাছ।
আচ্ছা আচ্ছা, পোনা মাছ।
তো গাইজ আমি এটাই বলছি, খাবো, যাও এখান থেকে।
আচ্ছা, কি গো কেমন হচ্ছে খাবার?
খুব ভালো, মানে এটা খুব ভালো জিনিস, চিংড়ি মাছটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এখানে গাদার মাছ আছে, পেটির মাছ আছে, মানে ওই কি মানে ওই আর কি যেটা বলে।
গাদার মাছ।
তো বেশি কথা না বলে
আচ্ছা,
জামাই ষষ্ঠীর জামাই ভোজ, এমন দিন আসে না রোজ, শালিরা সব বাতাস।
তুমিও খেয়ে নাও, হ্যাঁ খেতে বসে নাও, তো খাওয়া দাওয়া হয়ে যাক, সন্ধ্যেবেলা বারবিকিউ হবে, সেটা দেখাবো তোমাদের।
অলরেডি ছটা বেজে গেছে, আমিও খেতে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে চলো।
তো এই যে চাটনি পাঁপড় এগুলো তো বাকি পড়ে গেছিল।
হ্যাঁ, একটা কথা কি বলবো, ছোট্ট কথা বললে আমি আর বেশি বলবো না, সন্ধ্যে হতে আসছে, ঠিক আছে?
হ্যাঁ আবার বলছে সন্ধে হতে আসছে, তারপর দেখি
যেটা বলছি শোন, যেটা হচ্ছে গিয়ে এই যে চাটনি আর পাঁপড়, এই যে ভাত মাছ যেটা আছে, যদি এখানে থেকে বা mousuni island বা এই যে জায়গাটা আমরা আছি, যদি থেকে ধরো অলিভিয়া আছি আমরা, এবার এখান থেকে যদি
হ্যাঁ হুম হ্যাঁ
জামাই ষষ্ঠীর জামাই ভোজ এমন দিন আসে না রোজ, শালিরা সব বাতাস।
চায় যে বাইরে খেতে যাবে বা হোটেলে যদি খেতে যাবে, পুরোপুরি লস হয়ে ভাই।
হুম ওইটাই ওটাই
যদি কেউ ভেবে থাকে যে এই অ্যামাউন্টের মধ্যে বা এই যে বাজেটটার মধ্যে আমরা থাকছি, ডিনার বলো লাঞ্চ বলো ব্রেকফাস্ট যাই হোক না কেন, সত্যি খুব অসাধারণ।
হ্যাঁ
আর মানে এক মানে কোনো রেস্টুরেন্টে এত বড় পাঁপড় দেবে না, ঠিক আছে?
খুবই অসাধারণ। হ্যাঁ আরে যত চাইছি তত দিচ্ছে, সব থেকে বড় কথা।
তোমরা দেখবে যে পাঁপড় লাগবে, তো পাঁপড় লাগবে একটা এক্সট্রা। হ্যাঁ দেখো, যদি আরমানকে বলো, আরমান দেখো এখন পাঁপড় দিয়ে যাবে।
একটা চা আরমান খেয়েছে পাপড় যা।
আরমান
ভালো করে চাইতে হবে না, তুই চাইলে হবে না, পল্লবীকেই চাইতে হবে। পল্লবী বল।
সিরিয়াসলি
আমাকে পাপড় দাও না।
মানে এরকম কোনো ব্যাপার নেই যে এখানে কোয়ান্টিটি এতটা মানে এতটাই বা এর থেকে বেশি কোনো ইসে না।
হ্যাঁ, সব কিছুতে তোমরা কোয়ান্টিটি বেশি পাবে।
একটা পাপড়
ওই দেখ
ছোট দেখে, হ্যাঁ বেশি বড় না, ছোট দেখে।
এখনো এতগুলো পাপড়ও রেখেই দিয়েছিল, জানে যে কারা এসছে, সালা খালি চেয়েই যায়।
তোর লাগবে?
ঠিকই আছে, ব্যাস ঠিক আছে।
লাগবে না তো? ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে সার্ভিস এদের, কোনো স্ক্রিপ্টেড ছিল না এটা, ঠিক আছে?
সিরিয়াসলি হ্যাঁ জয়
জাস্ট দেখলাম সবার সামনে।
সো এই গাইজ, খুব মজা হচ্ছে, আমরা অনেক খাওয়া দাওয়া করেছি আর একটু হাঁপিয়ে উঠেছি। আবার এক্ষুনি শুট আছে আমাদের, তো এখানে দেখতে পাচ্ছ সব।
ভাই চিংড়ি মাছ খাবি ভাই?
ভাই কেমন লাগছে?
ভাই খুব ভালো খাওয়া দাওয়া।
চিংড়ি মাছ খাবি?
ওটা ফালতু কথা, কোনো চিংড়ি মাছ নেই ভাই, ঠিক আছে?
ভাই আমি লাস্টে চিংড়ি মাছটা খেলাম।
চিংড়ি মাছ খা।
একটা অসভ্যতম সীমা থাকে, ঠিক আছে? আমি না ওই ওখানে একটা ইয়ে দিয়ে চিংড়ি মাছ খাবি চিংড়ি মাছ খাবি করছে, ও জানে না ওর মুখটা আমার পদে।
কি ছোকরাটা দিয়ে বলছে চিংড়ি মাছ খাবি? এবার কত পাবো
এই কি করছো কি গো? কি ভাই খালি ঘুরে যাচ্ছে, কি হয়েছে?
কি
ও এই ব্যাপার। এ ভাই এটা দেখ, এখানে
লাইন পেরো, লাইন পেরো, লাইন পেরো, লাইন পেরো, তুই না লাইন পেরো,
কি কে লাইন আছে? তুইও লাইনে আছিস?
এ ভাই সবার আগে আমি আমি দাঁড়িয়ে আছি ভাই, চা ফা নিয়ে।
লাইন
ভাই এতগুলো ছেলে, অবলা ছেলে এরকম দাঁড়িয়ে আছে, মুখগুলো দেখো এদের, তুমি এরকম করে খাবে?
কি হলো? না, লাইনে দাঁড়াতে হবে।
हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते हैं। जहां खड़े हो जाते हैं लाइन वहीं से शुरू होती है।
সবাইকে দাও। ঠাকুর আইছে,
ঠাকুর এসছে, ঠাকুর হাত নেই।
আমার একটাই প্রশ্ন, এই যে ঠাকুর ক্যারেক্টারটা, এটা দুটো হাঁটি কাটা।
কি? হ্যাঁ হ্যাঁ।
বাস
গাইস এই যে চলে এসছে পকোড়া, এটা কিন্তু চিকেন পকোড়া নয়, তোমরা ভুল করো না, এটা হচ্ছে আলুর পকোড়া।
মটন পকোড়া,
যেটা এ ভাই বাজে কথা বলবি না।
এই আলুর পকোড়াটা ওরা রোজ।
পেঁয়াজ দেবে, পেঁয়াজ ধনে পাতা দিয়ে বানানো,
ও আচ্ছা, পেঁয়াজ ধনে পাতা দিয়ে বানানো, তো তাহলে তাই হবে। যাই হোক, এই এ ভাই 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 ব্লগ বানাতে মানে সব কটা শেষ হয়ে গেল ভাই।
বাট খুব টেস্টি খেতে।
ভাই দুটো তো দে আমাকে অ্যাটলিস্ট। ওকে গাইস, আমরা এখানে দেখবো কি বারবিকিউ জন্য আমরা যাবো। তো বারবিকিউ কেমন ম্যারিনেট করা হচ্ছে তো আমি গিয়ে দেখে আসি, তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো চলো দেখাই। তো এই যে এ কি দাদা রান্না হচ্ছে?
হ্যাঁ, তোমাদের সবাই তো চিকেন বারবিকিউ খাবে না, চিকেন কষা খাবে, ওই জন্য তাই চিকেন কষা আছে।
ও চিকেন কষা খাবে বলেছে?
হ্যাঁ, সবাই বললো তো।
ছেলে পিলে সব জলের ফ্যান, আর কি বলবো বলো, বারবিকিউটা হচ্ছিল গরমে, না বলে কিনা চিকেন কষা খাবে। ঠিক আছে খাক, thank you. তোমরা বলেছো তোমরা যা বলো তাই ব্যবস্থা করে দেবে। ওরে এত ভালো ফেসিলিটিস দিচ্ছ তোমরা, আর কি চাই। ঠিক আছে গাইস, তো চিকেন কষাই হোক আজকে। ঠিক আছে, সেটা যা দিয়ে খাওয়ার তাই দিয়ে খাওয়া হবে। কি রে ভাই, খাবার আসেনি? খাবার দাবার আসেনি, ছেলেপেলে সব অপেক্ষা করছে, মুখগুলো দেখো। কি এ কি কি খাবারটা খাচ্ছে আগে দেখিয়ে দিই।
দেখো
আমাদেরকে সেম খাবার আসবে নাকি আগে জানি না, বাট তাও তোমাকে দেখিয়ে দিই, তোমার জন্য স্পেশাল ব্যাপার থাকে সব জায়গায়। আচ্ছা, এটা রুটি, এটা আছে আলু ভাজা,
মাংসের ঝোল।
মাংস, এখানে মাংস আছে।
এটা হচ্ছে চিকেন, এখানেও মাংস আছে। এবার বলো খাবার কেমন হচ্ছে?
হুম, খাওয়া খুব ভালো হয়েছে গাইজ। সবাই সন্ধ্যাটা কাটলো, আর এই সন্ধ্যা কাটার পরে এরা সবাই আল জল খেয়েছে, বাট আমি
তাহলে এই টেনটায় আছে, টেনটায় আছে, টেনটায় থাকবি শিওর, বালিশের পাশে।
ইস, আচ্ছা
খাইনি, তো তার জন্য আমি খাবারটা পেয়েছি।
দেখ বাড়া পুরো সলিড, এই দাঁড়া
কি করবো সলিডটা?
সলিডটা ইয়ে স্লোকে দিয়ে দে।
ও স্লো ছাড়া সব জায়গায় সলিডগুলো নিয়ে নিচ্ছে ভাই। না gray তোর জন্য সলিড পাঠিয়েছে। হ্যাঁ
ঢুকাতে পারছে না জল।
thank you. এ
इस दुनिया में सब चोर चोर, इस दुनिया में सब चोर चोर।
দাঁড়া দাঁড়া দা,
এতক্ষণ মনে হচ্ছে পুটকি ভাই।
এই পুটকি ভাই, একটা রোল কর আর লইট্টা মাছের ঝোল কর। এই।
কি এনেছিস ভাই?
ভাই কার জন্য মাংস এনেছে?
I love you Arman,
ও বোকাসা দেখো কেমন পটি বাটি রাখছে, আমি আগেই বলেছিলাম।
কিছু নেই আর মান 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 মান
হুম,
সিরিয়াসলি.
মান।
সব শেষ হয়ে গেছে, আবার নিয়েছে চিকেন।
তোরা যখন তোরা যখন
এই যে আমার খাবার এসে গেছে, তো আমার খাবারেও prakash ের মতো সেম জিনিসই দিচ্ছে দেখতে পাচ্ছি।
মাংসই মনে হয়। বিরিয়ানি সিটে
সেম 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 ছি ছি
সেম।
রুটি, আলু ভাজা, চিকেন কষা।
স্যার মারাই দিতে ভুল করলাম।
বাহ, একটা সুন্দর পিস পড়েছে ভাই। এ ভাই
ফুটকি ভাই
এই পুটকি ভাই, একটা রোল কর আর লইট্টা মাছের ঝোল কর। এই।
চশমা কেন পরেছিস?
এই ফুটেজগুলো নিয়ে নিবি কিন্তু সব ডিলিট হয়ে যাবে রাত্রিবেলার মধ্যে।
ও আরে ভাই কি সব আনরোমান্টিক কথাবার্তা বলে এই সময়।
আরে চাঁদ উঠেছে না তাই।
ঠিক আছে দিয়ে নেবো, কাট। আচ্ছা তো এই যে রুটি, ফার্স্টে আমি আলু ভাজা দিয়ে খাবো একটা। হুম, এটা ভালো লাগলো।
কিন্তু অরিজিনালটা দেখা যে সবার জন্য মাংস আছে।
ও আচ্ছা আচ্ছা, আসলে আরমান সবার জন্য মাংস এনেছে। Thank you ভাই।
ঝোল দে।
ভাই আমার এখনো খাওয়া হয়নি, কিন্তু আমি তুই আমাকে দিয়ে দিতে পারিস এইখানে এক পিস, আমি পরে খাবো।
খাবি?
বাপরে বাপরে।
ওরে ভাই thank you, এখানে দিয়ে দে। ওই তো ভাই আমার কোনো প্লেট ভর্তি ছিল, তাও আমাকে দিয়েছে। তো যে যত ভাই দেখ কে মাংস নেবে বলছে, আবার যার লাগবে তাকে মাংস দেওয়া হবে। ওকে, হুম, সুন্দর খেতে।
The next day.
তো মোটামুটি তোমরা সকাল পাঁচটার সময় যদি ঘুম থেকে উঠে চা চাও তো মানে এখানে চা পেয়ে যাবে। আর কিছু কিছু মানুষ থাকে ধরো সাড়ে দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠছে, তার জন্য বাড়িতে যেরকম মায়েরা চা দিয়ে যায়, তো সেরকমই এখানে টেন্টের ভিতরে আমাদের নবাব সাহেবকে
দাদা দাদা চা।
বেডটি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
বেডটি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে আমরা করিনি, কারণ এনারাই করছে এটা।
ভুটু তুই না দোষ না দোষ বড্ড বেটুকু ভুটু, ওই দেখ ডিজে।
আর একজনও আছে পেছনে। ও চা। এখানে মোটামুটি সকালবেলা আমরা চা দিয়ে স্টার্ট করলাম। তো কেউ কেউ এখানে আমাদের লিকার চাও খাচ্ছে।
হুম,
তো তোমাদের কি অবস্থা আছে?
আমাদের দুধ চা, লিকার চা দুটো অ্যাভেলেবেল।
দুটোই অ্যাভেলেবেল। মানে ধরো আমি দুধ চা খাচ্ছি, ও যদি লিকার চা খেতে চায় তুমি লিকার চা করে দেবে,
হ্যাঁ, লিকার চা করে দেবো।
ব্যাস সারাদিনে যখন খুশি চাও অ্যাভেলেবেল, আর যে চা তুমি চাও সেই চাও অ্যাভেলেবেল।
ব্যাস একদম।
ব্যাস একদম গুড ফেসিলিটিস।
তো চলো এরপরে এরপরে ব্রেকফাস্টে কি কি আছে কি না আছে, কি কি আইটেম থাকতে পারে সেগুলো তোমাদের দেখাচ্ছি।
সেগুলো তোমায় দেখাবো, চলো। তো টিফিন চলে এসছে আমাদের, ব্রেকফাস্ট। এদিকে এদিকে ওদিকে দে।
ও আমার ফেভারিট ডিশ লুচি, ঘুগনি আছে, ঠিক আছে। তোমরা যদি চাও সাথে ডিম সিদ্ধ আছে, তোমরা যদি চাও সকালবেলা এখানে মুড়ি ঘুগনিও খেতে পারো, কিন্তু না, আমাদের ডিমান্ড ছিল যে আমরা লুচি খাবো, তো তার জন্য লুচি বানিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই।
আবার সাথে একটা ডিম সেদ্ধ আছে। হ্যাঁ তো খাবো তো লুচি?
হ্যাঁ ওকে দেয়নি, ও মুড়ি ঘুগনি খাবে।
এ বাবা তুই মুড়ি খাবি ভাই?
মেদিনীপুরে থাকে তো এটাই খাবে, আর কি করবে, তো ফেভারিট ডিশ।
हो सकता है अभी उनको हमसे रिश्ता नहीं रखना हो कोई बात नहीं, हमारी तरफ से भी कोई जबरदस्ती नहीं है, हमारी तरफ से भी कभी उनसे रिश्ता कट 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 कट।
তো গাইস, যারা যারা মেদিনীপুর থেকে ভিডিও দেখছো তারা এক্ষুনি সবাই prakash দাকে ইনস্টাগ্রামে
বল কি করবে, <laughs>
Well done, well well
I got broads in Atlanta, just to lean the family.
I love Medinipur, I love Medinipur.
बस हवा निकल गई।
যার যার প্রোটিনের দরকার নেই তারা এরকম ডিমটাকে সিদ্ধ না করে ভাজা খেতে পারো,
যেটা অনয় খায়। হ্যাঁ ভাই, ও তো
আমার শরীরে প্রচুর আমার শরীরে প্রচুর প্রোটিন।
হ্যাঁ দেখেছো তোমরা, বুঝতে পারছো কতটা প্রোটিন।
তো দেখতেই পাচ্ছ মোটামুটি লুচি মুচি খাওয়া স্টার্ট হয়ে গেছে আজ সকালে। তাহলে আজকে কি বাড়ি যাবো?
হ্যাঁ, আমরা আজকে বাড়ি যাবো। বাড়ি যাওয়ার আগে তোমাদের অবশ্যই যে আমরা এত আনন্দ করলাম, এত মজা করলাম, তার জন্য তো একটা খরচা লাগে না? তো সেই খরচাপাতি কি, কত টাকা পড়বে পার হেড, পার টেন্ট, এখানে আসতে সব বলে দিচ্ছে, ঠিক আছে?
এই গাইস, গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে আজকে আমরা চলে যাব দুপুরবেলা। তো যেটা বলার ছিল যে আমরা এখানে খুব মজা করেছি, খুব মজা করেছি, মন ভরে শ্যুট করেছি, আর খুব রিজনেবল প্রাইসে এই জায়গাটা তোমরা পাবে। এখানে তোমরা টেন্টেও থাকতে পারো, এইদিকে হচ্ছে রুম আছে,
কটেজ আছে, তোমরা এগুলোও নিতে পারো। আর চাইলে তোমরা এখানে টেন্ট আছে, তোমরা এগুলোও নিতে পারো। আর এনারা দেখেছো খুব ব্যবস্থা ভালো, সকালবেলা উঠে সব চাদর বেডশিট চেঞ্জ করে দিয়েছে, সব কাঁচা হয়, হ্যাঁ,
ব্যবস্থা খুব ভালো। তোমাদের সকাল থেকে রাত্রি এই নটা অবধি তোমরা বক্স বাজিয়ে এখানে বনফায়ার করে, করতে পারো,
এই যে এখানে বনফায়ার হয় চাইলে লাল জলও খেতে পারো।
রোজ করেছি, তো খুব মজা করেছি। আর এদিকে কাকু আসছে, কাকু বাকি
কাকুর সাথে বাকিটা জেনে নেবো
যে কত কি খরচা পড়বে, কি পড়বে, তোমাদের আসতে কি কি সুযোগ সুবিধা পাবে, সবকিছু কাকু বলে দেবে। তো কাকু একটু বলো যে কি কি সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা বলতে আমাদের প্যাকেজটাই বলি।
হ্যাঁ, প্যাকেজটা
প্যাকেজটা আমাদের এই যে মাড হাউস,
মাড হাউস
এটা পনেরোশো টাকা।
আচ্ছা, ওয়ান নাইটের জন্য,
per head per per day.
আচ্ছা,
এর সঙ্গে উইথ ফুড।
With food.
তাতে প্রথমে এগারোটায় তো চেক আউট হয়ে যাচ্ছে, চেক ইনও এগারোটায়।
আচ্ছা,
এলেই welcome drinks, ডাবের জল থাকছে, তারপরে লাঞ্চ থাকছে, লাঞ্চে আলু ভাজা থাকে, মাছের ভাজা থাকে, এখানকার জনপ্রিয় আমুদি মাছের ভাজা থাকে, তারপরে একটা সবজি থাকে, চিংড়ির মালাইকারি থাকে, আর ডাল, মুগের ডাল, মাছের ঝোল, চাটনি আর মিষ্টি আর পাঁপড়।
আচ্ছা
এটাই হচ্ছে আমাদের প্যাকেজ।
আর খাবার একদম অ্যাভেলেবেল, আমরা
আচ্ছা
আর তারপরে সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্স, পকোড়া আর চা থাকছে।
যখন যেরকম চেয়েছি পেয়েছি।
সন্ধ্যায় তারপরে ডিনার থাকছে আলু ভাজা বা সবজি যে কোনো থাকবে, সঙ্গে রুটি আর চিকেন থাকে। বারবিকিউ এক্সট্রা চার্জেস চারশো টাকা পার হেড পার কিলোতে।
আচ্ছা
টেন্ট ভাড়া বারোশো টাকা, ওই একই ফুড থাকবে,
আচ্ছা, একই ফুড। আচ্ছা, মানে কটেজের ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা আর টেন্টের ভাড়া হচ্ছে বারোশো টাকা, কিন্তু ফুড সবের ক্ষেত্রে সেমই।
সেম
আচ্ছা হ্যাঁ
কিন্তু আমার একটা আবদার আছে, এই আমাদের ব্লগ দেখে যারা আসছে বা যারা আসবে তাদের জন্য তো একটা সামান্য ডিসকাউন্ট তো আমাদের আপনাদের করলে খুব ভালো হয়।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ব্যাস, এই অফারটা আর কি চাই কি?
একদম, আর কি চাই, ব্যাস।
তাড়াতাড়ি সব আমাদের বায়ো মানে সরি ডেসক্রিপশনে আমাদের সব কিছু ডিটেলস দেওয়া আছে, তো তোমরা এনার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো।
ডেসক্রিপশনে ব্যাস
যদি bong jokers এর নাম নাও তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেই পাবে।
হুম, ডিসকাউন্ট
আর জায়গাটা সত্যি খুব সুন্দর, এইখানে সামনেই বিচ, মানে কি বলবো,
ব্যাস, আর কি চাই। এই যে সামনেই বিচ, তোমরা সব কিছু দেখেছো অলরেডি।
সব দেখিয়েছি। হ্যাঁ
তো এটুকুই ছিল, খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে, আর খাবার দাবারও খুব ভালো এখানে।
ঠিক আছে,
তো আসো সবাই, খুব মজা পাবে।
সত্যি সত্যি সত্যি, মানে দুটো দিন, একটা দিন, তিনটে দিন, যতদিন ইচ্ছা থাকো তোমরা, মানে ফুল এনজয় করে যাবে, এটুকুনো গ্যারান্টি।
ফুল এনজয়, ফুল
আর বিশেষ করে আমার সব থেকে প্রিয় মানুষটা কোথায় বলে, আরমান।
ব্যাস।
আরমান
আরমান,
আমাদের আরমান,
আরমান নেই এখন, যাই হোক আরমান আছে এখানে এসে মানে সত্যি মানে মানে মনে হবে না যে তোমরা বাড়িতে নেই বা অন্য কোথাও আছে, এত
এ আচ্ছা আরমান নেই,
একদম একদম
সুন্দর বিহেভিয়ার, এত ভালোবাসা, সত্যি সত্যি খুব ভালো খাওয়া,
একদম খুব ভালো,
আমাদেরও তো ভালো লাগছে,
একদম একদম।
একদম
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
সো মানে সব থেকে ভালো কথা
মানে একদম নিজের পরিবারের মতো করে থেকেছি।
হ্যাঁ একদম একদম একদম
আজকে মঙ্গলবার থেকে মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার লাঞ্চ
অনেক
একদম চার দিন ধরে আমরা আছি, খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
টাইম পর্যন্ত একসঙ্গে সবাই খুব ভালো লেগেছে।
আমার খুব ভালো লাগলো,
আমাদেরও খুব ভালো লেগেছে।
Thank you, আবার আসবেন।
ভালো থাকবেন, ঠিক আছে? একদম একদম অবশ্যই আমি তো আসছি, ঠিক আছে, আমি শিওর আসছি, কাকে নিয়ে
হ্যাঁ
আমরা
আসবো জানি না।
হ্যাঁ ওকে।
আমাদের আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো গাইস তোমরা দেখলে যে আমরা, মানে আমি নয়, সব এরা সব ঘুরে এসছে সে অলিভিয়া বিচ ক্যাম্প থেকে, মানে যেটা কিনা মৌসুনি আইল্যান্ডে। তো ডিসক্রিপশনে সব লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে, মানে নাম্বার ফাম্বার দেওয়া আছে, তোমরা যদি যেতে চাও কল ফল করে নিতে পারো। অবশ্যই আমাদের নাম বলো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিনা কেউ দেওয়াতে পারবে না। তো যাই হোক, তাড়াতাড়ি যাও গিয়ে দেখো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যাও, হ্যাঁ যাও।